আমাদের জীবনের এমন কিছু গুণ আছে যেগুলো মানুষকে শুধু আল্লাহর প্রিয়ই করে না, বরং পুরো জীবনকেই বদলে দেয় শান্তি, সততা আর সফলতা দিয়ে। আর সেই গুণগুলোর মধ্যে সবচেয়ে বড় যে গুণটি, সেটি হলো তাকওয়া। তাকওয়া শব্দটি আরবি শব্দ, যার অর্থ বাঁচানো, রক্ষা করা বা ঢাল তৈরি করা। তাকওয়া হলো এমন এক অন্তরের অবস্থা যেখানে মানুষ আল্লাহর ভয়ে, আল্লাহর ভালোবাসায় নিজেকে অন্যায় এবং পাপ থেকে বাঁচিয়ে রাখে। তাকওয়া মানে শুধু নামাজ পড়া নয়, বরং এমন জীবনযাপন করা যেখানে প্রতিটি কাজের উদ্দেশ্যই হয় আল্লাহ তাআলা কি এই কাজের ব্যাপারে সন্তুষ্ট। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে তাকওয়ার কথা বলছেন। তিনি বলেন, হে মানুষ, তোমরা তোমাদের প্রভুকে ভয় করো যিনি তোমাদেরকে এক প্রাণ থেকে সৃষ্টি করছেন। অন্য আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তাকওয়াবানদের ভালোবাসেন। অন্য জায়গায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা তোমাদের চেহারা ও ধন সম্পদ দেখেন না, বরং তোমাদের অন্তর এবং আমল দেখেন। অর্থাৎ তাকওয়া হলো সেই গুণ যা আল্লাহর দৃষ্টিতে মানুষকে বড় করে তোলে। একজন তাকওয়াবান মানুষ জানে আল্লাহ তাআলা সর্বদা তাকে দেখছেন, দিনে রাতে, একাকী বা জনসম্মুখে। তাকওয়া মানে শুধু ভয় নয়, এটি আল্লাহর প্রতি ভালোবাসা, সম্মান এবং আনুগত্যের প্রকাশ। তাকওয়া সমাজকে সুন্দর করে। যখন একজন মানুষ তাকওয়াবান হয়, অন্যায়ের স্থান থাকে না, প্রতারণা করা যায় না, অন্যের হক নষ্ট হয় না। একজন তাকওয়াবান ব্যক্তি কখনো মিথ্যা বলে না, কারণ সে জানে সে যা কিছু করতেছে, যা কিছু বলতেছে, যা কিছু দেখতেছে, সব কিছুই ফেরেশতারা লিপিবদ্ধ করে রাখতেছে। এবং অন্য আর এক জায়গায় আল্লাহ তাআলা তাকওয়াবানদেরকে সুসংবাদ দিয়ে বলছেন, জান্নাত প্রস্তুত করা হয়েছে তাকওয়াবানদের জন্য। সুবহানাল্লাহ। অর্থাৎ তাকওয়া মানে শুধু দুনিয়ার শান্তির কারণ নয়, বরং আখিরাতে মুক্তিরও পথ। এখন প্রশ্ন, আমরা তাকওয়া অর্জন করব কিভাবে? প্রথমত, তাকওয়া অর্জন করতে হলে আল্লাহ তাআলাকে চিনতে হবে। আমরা যত বেশি আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহ তাআলার নিয়ামত, আল্লাহ তাআলার অপরূপ সুন্দর যে পৃথিবীতে সৃষ্টি করছে, আমরা এই পৃথিবীটা যখন দেখব এবং এইটা নিয়ে, এই সৃষ্টিটা নিয়ে যখন চিন্তা করব, তখন আমাদের অন্তরে আল্লাহর একটা ভিত তৈরি হবে। দ্বিতীয়ত, নামাজ ও কোরআনের মাধ্যমে সম্পর্ক তৈরি করা। যেমন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার হৃদয় ধীরে ধীরে প্রসিদ্ধ হয়। তৃতীয় নম্বরে গুনাহ থেকে দূরে থাকা। গুনাহ যতই ছোট হোক তাকে হালকা মনে করব না, ছোট মনে করব না।
চতুর্থ নম্বরে ভালো সঙ্গ বেছে নেওয়া, ভালো বন্ধু বেছে নেওয়া। কারণ তাকওয়াবান বন্ধু অপর বন্ধুকে তাকওয়ার দিকে ডাকে, আর যে খারাপ বন্ধু, খারাপ সঙ্গী, সে সবসময় খারাপের দিকেই ডাকে। অতএব আমাদের উচিত তাকওয়াবান বন্ধু খুঁজে, সৎ বন্ধু খুঁজে তার সঙ্গ দেওয়া। তাকওয়া এমন এক আলো যা অন্ধকার জীবনকে দিক নির্দেশনা দেয়। তাকওয়া এমন এক ঢাল যা আমাদের শয়তানের সমস্ত ফাঁদ থেকে আমাদেরকে হেফাজত করে। চলুন আমরা চেষ্টা করি আমাদের কথা, কাজ, চলাফেরা সব কিছুই যেন তাকওয়ার আলোয় আলোকিত হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। আমিন। আসসালামু আলাইকুম।